বাটিকের 5 হাতের ওড়না ভাই অফার
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে,
মাত্র 75 টাকা। এই যে দেখেন জরি ওড়না
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্ট।
মাত্র 105 টাকা ভাই।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডাবল সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জাগবল সিকোয়েন্স করা ডিজিটাল বাটিক ভাই কেউ
ডিজিটাল বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল জমজম কালেকশন, সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আসছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, থ্রি পিস এবং বাটিক চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, থ্রি পিস এবং বাটিক চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে থাকবে আপনার ওয়ান পিস বাটিক চাদর, বরাবরের মতো ওড়না থাকবে, তারপরে প্রিন্টের ওড়না থাকবে, তারপরে আপনার গঙ্গা থ্রি পিস থাকবে, তারপরে ডিজিটালের মধ্যে থাকবে।
কাপড়ের জগতে মোটামুটি যা কালেকশন লাগে মোটামুটি সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ সব কালেকশনই আছে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আলিমা ওড়না বাটিক হাউস, বাবুরহাটের পাশে আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের মাধবদী বাস স্ট্যান্ড আইসা ফোন দিলে আমরা যদি না আসতে পারে নিয়ে আসতে পারবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
এখানে ভাই সুবিধা আছে, আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, থানা পর্যায়ে এখান থেকে মাল নিতে হলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হইব ভাই,
মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে আর মিনিমাম 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে। ভাই মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই অবশ্যই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা প্রথমেই আমি আজকে ওয়ান পিস দিয়ে শুরু করি ভাই, গঙ্গার ওয়ান পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, গঙ্গা কালামকারী ওয়ান পিস কালেকশন, একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ ফ্রি সাইজ বডি, এগুলো মাত্র 150 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 150 টাকায় গঙ্গা কালামকারী ওয়ান পিস,
অনলি গঙ্গার ওয়ান পিস মাত্র 150 টাকা ভাই, সুতি 100% সুতি এবং ফ্রি সাইজ বডি।
সুতি হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি,
এবং কাপড়টা দেখেন আপনি কত ভালো যায়।
একদম কালারফুল মাল এগুলো দেখেন।
হ্যাঁ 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 মাত্র 150 টাকা ওয়ান পিস গঙ্গার মাত্র 150 টাকা।
নিচে হবে হাতার কাপড়, মাত্র 150 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আছে এই যে বাটিক চাদর, এই যে দেখেন বালিশের কভার সেলানো দুইটা, এইটা কিন্তু 5-6 ভাই, একটা মাল খোয়ায় দেখাই তো বুঝতে পারবো।
দুইটা বালিশের কাপড় সেলাই করা থাকবে,
দেখেন 5 হাত বাই 6, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এক ফুল ভাই, এক ফুল, হ্যাঁ এক ফুল 5 ফুল বাংলা লিঙ্ক ভাই সবই আছে।
5 হাত বাই 6 হাত হবে, রাউন্ড ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
বাটিক চাদর মাত্র 350 টাকা ভাই, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা পিস,
বাটিকের 5 হাতের ওড়না ভাই অফার, একবারে কালারফুল মাল, মাত্র 75 টাকা ভাই, 75 টাকা ভাই।
একদম কালারফুল মাল হবে এগুলো, অনলি 75 টাকা পিস।
আমি একটু আইটেমটি দেখাই ভাই, এক একটা এক একটা আইটেম দেখাই ভাই।
ঠিক আছে, মাত্র 75 টাকা। এই যে দেখেন স্টাইপের মধ্যে, এই যে এটা হচ্ছে লঙ্গি ওড়না।
স্টাইপ ডিজাইনের মধ্যে
এই যে দেখেন ওড়নার আইটেমটা একটু ভাই দেখেন, মাত্র 75 টাকা ভাই, 5 হাত, হ্যাঁ মাত্র 75 টাকা।
অনলি 75 টাকায়। স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে,
স্টাফ ডিজাইনের মধ্যে আপনার ভিআইপি ওড়না এটারে বলে, মাত্র 75 টাকা ভাই। মূলত অনেকে ভিডিওর মধ্যে 90 টাকা 100 টাকা দেয়, ওই মালগুলি আমি 75 টাকায় দিয়ে দিই ভাই।
সব অফার দিতেছেন,
অনেকে বলতে পারে ভাই 75 টাকা 105 টাকা 10 টাকা অন্য আইটেমের কোনো ওড়না নাই ভাই, আছে। ওই 75 টাকা 90 টাকা দেয় ভাই, 75 টাকা 100 টাকা দেয়, আমি সব এভারেজ দিয়ে দিই ভাই। আমার কাস্টমার মাল পাইয়া খুব খুশি হয়ে যায়। বাটিকের দেখেন 5 হাতের ওড়না 2.5 হাত বহর, মাত্র 75 টাকা, কালারফুল মাল।
একদম কালারফুল মাল হবে ভাই।
এই যে দেখেন
একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
ভাই 10 টাকা কালার থাকে। এই যে মাত্র 75 টাকা। এই যে দেখেন
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে,
মাত্র 75 টাকা। এই যে দেখেন জরি ওড়না, হ্যাঁ এই যা দেখাইতেছি ভাই সব 75 টাকা।
জরি কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন মাত্র 75 টাকা। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 75 টাকা,
স্টাইপ জরি ওড়না, এটা অনেক সুন্দর gorgeous colourful batik print,
মাত্র 75 টাকা ভাই।
only 75 টাকা পিস।
এই পর্যন্ত যা দেখাইলাম মাত্র 75 টাকা। তারপরে দেখাইতেছি ভাই গঙ্গার ওড়না, মিতা ডাঙ্গের কাপড়। এই যে ভাই,
অনেক সুন্দর কালারফুল মিতা ডাইং এর সিল থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ মিতা ডাঙ্গের কাপড়, এগুলো বেশ 126 127 টাকা, কিন্তু আমার কাছে ভাই মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা ভাই, মাত্র 105 টাকা।
অনলি 105 টাকা। একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, রং কালার থাকবে তো এগুলো ভাই।
পুরা 5 হাত 2.5 হাত বহর, নামাজ একবারে 100% গ্যারান্টি ভাই। গঙ্গার ওড়না মাত্র 105 টাকা ভাই।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল
আপনি ওড়নার সাইজটা দেখছেন ভাই কত বড় যায়, 5 হাত 2.5 হাত বহর, 100% সুতি, মাত্র 105। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, একই মাল, এটার মধ্যে আবার সাইডে সিকোয়েন্স করাই যায়।
কালারফুল
এই যে সাইডের সিকোয়েন্সটা দেখেন।
ভাইরাল ওড়না সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, চতুর্পাশে এরকম সিকোয়েন্সের আপনার ডিজাইন করা থাকবে।
এখন মুরব্বির এত আর সিকোয়েন্সের ওড়নাটা পরে না, তাই মুরব্বিদের জন্য হয়েছে পিকু সেলাই থাকে ভাই।
এটা হচ্ছে মুরব্বীদের, শুধু পিকো সেলাই থাকবে চতুর্পাশে।
আর এটা হচ্ছে সিকোয়েন্স করে
আর যারা জোয়ান বয়সী আছে বা কম বয়স আছে তারা এই সিকোয়েন্সের ডিজাইন করা নিতে পারবে।
মাত্র 105, 2.5 হাত বহর 5 হাত, এই যে সাইডে সিকোয়েন্স করা, মাত্র 105।
একদম কালারফুল, চতুর্পাশে অনেক সুন্দর সিকোয়েন্সের ডিজাইন থাকবে,
তারপরে ভাই এটার মধ্যে বাটিক ওড়না দেখাইতেছি দেখেন, পুরো 2.5 হাত বহর 5 হাতের ওড়না ভাই।
একদম কালারফুল মাল এগুলো,
অনেক ভিডিওর মধ্যে 140 টাকা 125 টাকা যায় যে দূর পারে দেয়, কিন্তু আমার এখানে মাত্র 105 টাকা ভাই, মাত্র 105।
অনলি 105। না আপনি এভারেজে সব অফার দিতেছেন।
এবারই যে সব আবার দিতেছি ভাই, মাত্র 105। এই যে দেখেন
একদম কালারফুল বাটিক প্রিন্টের পুরা 5 হাত নামাজি ওড়না এগুলো,
ওড়নাটার সাইজটা একটু দেখেন আর ওড়নার ডিজাইনটা একটু দেখেন, মাত্র 105, মাত্র 105, মাত্র 105 ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, অনলি 105 টাকা।
আরো ডিজাইন আছে এটি দেখানোর মতো ভাই। ওই যে দেখেন এই পেডিগুলি, ওই ডিজাইন গুলি দেখাইতে পারলাম না, এই যে দেখেন, হ্যাঁ ওড়না কালেকশন ভাই মাত্র 105।
এগুলো সব কিন্তু আপনার ওড়না কালেকশন, এগুলো হাজার হাজার পিস ওড়না আছে এখানে,
তারপরে দেখাইতেছি ভাই আরেকটু ভালো মানের সুই সুতা ওড়না, এই যে দেখেন 110 ভাই। কালারটা আগে দেখেন, পুরা নামাজি ওড়না ভাই, 2.5 হাত বহর, এই যে দেখেন 2.5 হাত বহর 5 হাত লম্বা সুই সুতা ওড়না মাত্র 110, মাত্র 110।
একদম কালারফুল সুই সুতা চন্ডী বাটিক, চতুর্পাশে পিকো সেলাই থাকবে, স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল,
চন্ডী বাটিক মাত্র 110। স্টাফ ডিভিশনের মধ্যে মাত্র, এই যে দেখেন সাইডটা কত ফিতা ফাইর, কত সুন্দর করা দেখা, মাত্র 110, মাত্র 110।
5 দেয়া আছে গোল্ডেন কালারের, অনেক সুন্দর কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে,
হ্যাঁ মাত্র 110, 5 হাত লম্বা। এই যে দেখেন মাত্র 110, মাত্র 110।
অনলি 110 টাকার মধ্যে। ভাই এগুলো কি সুতি হবে? এগুলো
হ্যাঁ 100% সুতি ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনলি 110 টাকা।
মাত্র 110, মাত্র 110।
অনেক সুন্দর কালারফুল হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ।
ভাই অনেকদিন ধরে আমার কাস্টমার কইতাছে আলী ভাই আপনি আরি কাজের ওড়না দেন না, আরি কাজের ওড়না দেন না। ভাই আরি কাজের ওড়না দিছি এবং আজকে একটা রেটও দিমু। হ্যাঁ আজকে অফার দিয়ে দিমু ভাই একটা আরি কাজের ওড়নার মধ্যে। এই যে দেখেন,
আরি কাজের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল কাজ করা হবে,
দেখেন আপনার ডবল করে আরি কাজ করা, কিন্তু ডবল আরি কাজ। আগের ভিডিওতে দিতাম 130, তারপর 125, এবার দিয়ে দিলাম ভাই ডিসকাউন্ট 120 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস ডাবল সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে,
যা বল সিকোয়েন্স করা মাত্র, এটা গত ভিডিওতে 125 দেওয়া, এই ভিডিওতে মাত্র 120 ভাই, 120।
অনলি 120 টাকা। অনেক সুন্দর colourful Ganga three piece, সম্পূর্ণ সুতি হবে।
Ganga three piece সম্পূর্ণ সুতি, মাত্র 380 টাকা।
ভাই মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
গঙ্গা থ্রি পিস, হ্যাঁ গঙ্গা থ্রি পিস মাত্র 380 ভাই, মাত্র 380 ভাই।
অনলি 380 টাকা।
এই যে দেখেন মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 ভাই, মাত্র 380।
একদম কালারফুল মাল এগুলো, দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, মাত্র 380।
মালের কালার দেখলে ভাই মনটা ভরে যাবে। এই যে দেখেন গঙ্গা,
একদম গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
এই যে মাত্র ভাই 380,
গঙ্গা থ্রি পিস মাত্র 380।
380 ভাই, মাত্র 380 ভাই।
এই যে দেখেন ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, পুরা 5 হাত, মাত্র 380।
আর যাই যদি একটু মাল বাড়ায় না, একটা আরেকটা অফার দিয়ে দিলাম 370 টাকা করে ধরবো ভাই, আর 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 370 টাকা।
10 টাকা ডিসকাউন্ট আরো।
বেক্সি বাটিক ভাই, এই যে মোম বেক্সি বাটিক ভাই, এই যে সালোয়ার পুরো 2.5 গজ ভাই, এক্সট্রা হাতার কাপড় থাকে,
একদম কালারফুল গ্রামীণ চেক হবে। এই যে ওড়নাটা দেখেন দুই মাথায় টার্সেল করা থাকবে, পুরো 5 হাত,
মাত্র 450। অর্গেন্ডি বাটিক, এই যে দেখেন কালারফুল মাল, অ্যাশ কালারের মধ্যে।
একদম কালারফুল মাল এগুলো, অ্যাশ কালারের মধ্যে,
এই যে দেখেন আপনার সালোয়ারটা, হ্যাঁ ওড়নাটা ভাই দেখেন কত বড় যায় না, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কত বড় যায়, এই যে দেখেন
এক কালার হবে সালোয়ার এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো। ওড়না হবে একদম ম্যাচিং করা, পুরো 5 হাত,
পুরো 5 হাত, মাত্র 450। চন্ডি বাটিক মাত্র 450,
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে। ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
5 হাত মাত্র 450।
মাত্র আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
ভাই এই যে এক্সট্রা হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, মাত্র 450।
এই যে ওড়নাটা দেখেন
বাটিক সিকোয়েন্স,
অনেক সুন্দর কালারফুল সিকোয়েন্স বাটিক হবে এগুলো।
এই যে দেখেন আপনার হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা মাত্র 450।
এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
ডিজিটাল বাটিক ভাই, কেউ বেছে 800, কেউ বেছে 900 ভাই, আমি এটা দিব পুরো 2.5 গজ সালোয়ার ভাই, একটুও কম না।
সম্পূর্ণ সুতি হবে।
তারপরে হাতার কাপড় এক্সট্রা, আর দেখেন ওড়নাটা হচ্ছে কোটা ওড়না,
এই যে ওড়নাটা দেখেন কোটা বাটিকের ওড়না হবে, পুরা 5 হাত, গর্জিয়াস কালারফুল,
গর্জিয়াস কাজ ভাই, মাত্র 550 টাকা। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, যেটা এ গ্রেডের ভাই, অনেকে বলে একবারে কালারফুল মাল।
একদম কালারফুল মাল, এটা
ওড়নাটা পুরা 6 হাত ভাই এটার।
পুরা 6 হাত ওড়না হবে।
হ্যাঁ ওড়না এত বড় ভাই, একটু সাইজটা দেখান আমার কাস্টমাররে।
এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
সালোয়ারটা এই যে দেখেন ভাই, এটা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, এগুলো এখনো মার্কেটও 620 700, আমার কাছে ভাই একটা ডিসকাউন্ট থাকবো ভাই 460 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল জমজম কালেকশন, সিল দেওয়া থাকবে এগুলো, পাকিজা জমজম
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ পাকিজা জমজম ভাই, একের অরিজিনাল, যেটা মার্কেটের মধ্যে 680 720 এমন বেচে, এটা আমার কাছে মাত্র 460 টাকা ভাই।
460।
সীমিত সময়ের জন্য অফার ভাই, মাত্র 460।
ওড়না হবে পুরা 5 হাত,
পূর্ণ হবে পুরো 5 হাত, ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের কাপড় মাত্র 460 টাকা।
একদম কালারফুল মাল হবে এগুলো,
একবারে কালারফুল মাল হবে ভাই। এটার ওড়নাটা দেখাই একটু, ওড়নাটা দেখেন, মাত্র 460।
কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং।
হ্যাঁ পুরা 5 হাত নামাজি ওড়না মাত্র 460 ভাই।
ভিউয়ার্স, এখানে ওড়না, বাটিক চাদর, ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।